সবে ভিডিওর প্রথমে দেখে বুঝিলছেন যে কিতা নিয়ে ভিডিওটা বানাইছি। আমার খুব ইচ্ছা আছিল যে ফ্যামিলির মানুষরে সারপ্রাইজ দিতাম। যাই হোক, পর্তুগাল থাকি এথেন্স এয়ারলাইন্সও উঠিয়া এথেন্সের উদ্দেশ্যে, গ্রিসর এথেন্সের উদ্দেশ্যে রওনা দিছি। সাথে আমার ভাই আছেন, মায়ার বড় ভাই অলি ভাই। তো এথেন্সের এয়ারপোর্ট আমরা খুব শর্ট টাইমে, মানে এই সময় আছিল খুব কম, এয়ারপোর্ট ঢুকছি। যাই হোক, সিট আছিল আমরা মিডিলও, জানালার পাশে সিট নিতাম পারছি না। Athens airport.
You will find a life jacket under every seat.
Last
When instructed to do so by the crew.
Use করছিলাম যখন ইটালিতে। যাই হোক, পর্তুগাল থেকে এথেন্সের উদ্দেশ্যে রওনা দিছি। যেহেতু ফ্লাইটটা সকালে আছিল, তাই হালকা একটু নাস্তা দিছে। নাস্তাটা আছিল পাস্তা। আর এখানে আরেকটা জিনিস হইল গিয়া, ভিডিওর প্রথমে দেখছেন হজর মানে মক্কার একটা দৃশ্য। তো আমরা সৌদি আরব উদ্দেশ্যে যাইরাম। তো দেশের মানুষেও জানেন না আমি যে মানে সৌদি আরব গেছি, পরে জানানি হয়েছে সৌদি আরব গিয়া। যাই হোক, লম্বা সময়, তাই ম্যাপও ঢুকিয়া নিজের দেশ দেখলাম, ঢাকা দেখলাম, সিলেটর ম্যাপ দেখলাম।
القطار يتجه إلى صالة الركوب واستلام الأمتعة.
যে জিদ্দা এয়ারপোর্টও আমরা লাগেজগুলো রিসিভ করছি। লাগেজ দিতে বেশ সময় লাগছে না, 10-15 মিনিটের ভিতরে লাগেজ তারা দিলাইছে। অলি ভাইর অভিজ্ঞতা জিজ্ঞাসা করছিলাম বাংলাদেশ এয়ারলাইন্সের। তো আমরার ফ্লাইটটা আছিল জিদ্দা থেকে বাংলাদেশ এয়ারলাইন্সে <clears throat> বিজনেস ফ্লাইটে। তো বিজনেস ফ্লাইটের সার্ভিস মোটামুটি ঠিক আছে। এখন বিজনেস ফ্লাইটের সার্ভিস যদি মোটামুটি ঠিক থাকে, তে নর্মাল ফ্লাইটের কিতা অইবো আল্লাহ আল্লাহ জানে। তো আমরারে welcome drinks দিছে, লগে বাদাম দিছে।
বাংলাদেশ এয়ারলাইন্সের ভ্রমণকালীন সময়ে আপনার নিরাপত্তাই আমাদের মুখ্য উদ্দেশ্য। তাই এই বিমানের নিরাপত্তা বিষয়ক নির্দেশাবলীর প্রতি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
খানি দিয়ার এখন একটা মজা অইছে, আমরার লগে চাচা এখন আছে, তো জিদ্দা থাকি যাইরা 23 বছরে। তো আমারও বিশ্বাস অইছে না, বাদে বেটায় কইছে যে 23 বছর, যাই হোক, একবারে যাইরা বেচারা। বেচারা সিলেটি আছলা, মজার মানুষ। তাইন উকুন শিরা খুঁজিছে নাকি, উকুন শিরা, লতা, ওগুলা মজা করি খুঁজছে বেচারায়। যাই হোক, আমরারে খানি একটা দিছে, বাংলাদেশে যাই হোক, সিলেটি খানি লাখান লাগছে, ভালা লাগছে। মানে খিচুড়ির লাখান আর কি, লগে মিষ্টি দুইটা, বাংলাদেশের সেভেন আপ ওগুলা। তো চাচা একদিন বাদে বাদে আর কি খুব বেশি সাতাইছে।
এখন স্থানীয় সময় সকাল 8টা বেজে 15 মিনিট এবং মাটিতে তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। এখানে শুধুমাত্র সিলেটের যাত্রীগণ নামবেন এবং নামবার সময় গেটে দেখানোর জন্য বোর্ডিং কার্ডটি হাতে রাখবেন। বিমানবন্দর কর্তৃপক্ষের
যেহেতু সারপ্রাইজ দেওয়ার লাগি বাড়িত আইছি কেউরে না কইয়া, তখন বাড়িত তো কেউর হেল্প লাগবো, যার লাগি আমার ছোট ভাই শিমুলরে কইছি এয়ারপোর্ট আওয়ার লাগি, কেউরে কইতো না। তখন আমার ভিডিওটা ইয়ে করছে, দেশো একটু ইয়েও লাগছে কিতা। তো হে যেহেতু আমারে লইয়া যার রাস্তার মাঝখানো গাড়িত ভাই আফারে ফোন দিছে, আমরা বড় আফারে। তো তান বাসাত যাইমু ফার্স্টে, তো ওখান থাকি শুরু।
আমি আধা ঘন্টা লাগতো না, আমি 15 থেকে 20 মিনিটের ভিতরে, আমার লগে মোটরসাইকেল আছে, তাড়াতাড়ি আইবো। আসো তো।
প্রথমেও আফার বাসাত ঢুকরাম। আমি ফার্স্ট টাইম তান বাসাত ঢুকরাম, তান বাসা চেঞ্জ করছইন হিসেবে। তাই জিকা কররাম কোন বাসা। ইয়া আল্লাহ।
ওই যে খেলা দেখছে। মার বাদে বইন না নি, এ লাগে।
তো বাসার পর্ব শেষ করি আর বাড়িত আইছি, ফার্স্টে লাল ভাইর লগে দেখা। তাইন একটু মানে বুঝিলছইন কিলা কইতাম পারতাম না বাড়িত আওয়ার আগে। তো পরে তাইন কেউরে কইছইন না, কিলা বুঝছইন না, ওখানো প্রকাশ করছইন না, লাস্টে প্রকাশ করছইন। তো যাই হোক।
স্টপ কর, স্টপ। কুল থাকো, কুল থাকো, কুল থাকো, আমার আল্লাহ দেই। আমার আর
কুল থাকো।
আমরা দেখো ভাই।
Happy birthday.
ইটা একটা কথা হইলো। তার তো ভিতরে ভিতরে জানা হয়ে গেছে। তার তো ভিতরে ভিতরে জানা হয়ে গেছে।
না, আমি
আমরা জানি না। আমরা জানি না, জানি। আমরা জানি না। মেয়ে মানুষ জানো, তো সারপ্রাইজ হয়। তুমি রাজি কি বলে না, তুমি এই না, এই না, তোমরা জানো নি?
আমরা বাসা থেকে সারপ্রাইজ দিছো।
এটা তোমরা সারপ্রাইজ পাইছো।
আমি ভিডিও করা লাগবো।
আমরা দেখছি ঢাকা থেকে।
দৌড়াইয়া
আমরা কইবে?
কিতা করে? আমার।